ভাইরা, এরপরে খেয়াল করেন যে হজ করলে পরে মানুষ আরেকটা শিক্ষা গ্রহণ করে, সেটা হচ্ছে মানুষ আল্লাহর উপরে ভরসা করা শেখে। আল্লাহর উপরে কি করে? ভরসা করতে শেখে। হজ এই শিক্ষা দেয় ভাইরা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। কোন ব্যক্তি যদি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যায়। আপনি যদি আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। আর আল্লাহ যদি আমার আপনার জন্য যথেষ্ট হয়, কোন চিন্তা আছে ভাইরা? কোনো চিন্তা নাই। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি তিনি বর্ণনা করেছেন, তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন তেইশশো চুয়াল্লিশ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি যথাযথভাবে আল্লাহ পাকের উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পাখিদেরকে যেরকম আল্লাহ পাক রিজিক দান করেন, ওই ব্যক্তিকে অনুরূপ ভাবে রিজিক দান করবেন বলে সুবহানাল্লাহ। পাখিরা সকালবেলা ক্ষুধার্ত অবস্থায় বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পেট উদর পূর্তি করে তারা আবার তাদের বাসায় ফিরে আসে বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন ভাইরা, এই পাখিদের পেটটা ভরায় কে? আল্লাহ। তো সুতরাং ভাইরা, হজ করলে পরে বান্দার ভিতরে এই গুণ আসে, বান্দা আল্লাহ পাকের উপরে ভরসা করতে শেখে। আর যারা আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ পাক তাদের রিজিকের কোনো চিন্তা রাখেন না বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এর